নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকথার আজকের এই সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। প্রতিনিয়ত আমাদের চারপাশে ঘটে যাওয়া কিছু অদ্ভুত ও অলৌকিক ঘটনাকে আপনাদের সামনে তুলে ধরতে BANDORS AUDIOS নিয়ে এসেছে গল্পকথা the evil talks. আজকের গল্পটি পাঠিয়েছেন কলকাতা থেকে আমাদের একজন শ্রোতা বন্ধু। তিনি জানিয়েছেন যে এটা তার সাথে ঘটে যাওয়া একটি সদ্য সত্য ঘটনা। এই ঘটনা অবলম্বনেই আমাদের আজকের নিবেদন গাড়ি না ভয়ংকরী। তবে গল্প শুরু করার আগে জানিয়ে রাখি, আমাদের গল্প পাঠাতে অবশ্যই মেসেজ করুন আমাদের ফেসবুক হ্যান্ডেল BANDORS AUDIOS-এ, অথবা ইমেল করতে পারেন আমাদের email I D banders dot the friends band at the rate Gmail dot কমে। আমাদের আজকের পরিবেশনায় গল্পের সূত্রধার, গল্প পাঠে এবং পরিবেশনায় আমি অনন্যা। শুরু করছি আজকের গল্প গাড়ি না ভয়ংকরী। প্রায় আট বছর আগে আমি একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনি। মডেল ছিল মারুতি সুজুকি সুইফট ডিজায়ার। কালো রঙের চার সিটার গাড়িটি প্রথম দেখেই পছন্দ হয়ে গেছিল। বেশি কিছু না ভেবেই গাড়িটি কিনে ফেলি। প্রতি রবিবার নিয়মিত গাড়ি নিয়ে নন্দন, পার্ক স্ট্রিট, ময়দান ঘুরে বেড়াই। একদিন প্ল্যান হলো গাড়ি নিয়ে একটু দূরে কোথাও যাব, তবে পরিবার সাথে নিয়েই যাব। কথা মতন দিন ঠিক করে প্রায় ভোর রাতে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। রাস্তায় কোলাঘাট যখন দাঁড়ালাম তখন প্রায় ভোর পাঁচটা। সকাল সকাল এক কাপ চা পেলে মন্দ হয় না, এই ভেবেই কোলাঘাটের একটা দোকান থেকে চা খেয়ে ড্রাইভ করা শুরু করি আবার। দীঘা পৌঁছে আগের থেকে বুক করে রাখা হোটেলে উঠে সেই দিনই যখন সমুদ্র স্নান করে হোটেলে ফিরি, কোনো এক অজানা কারণে হঠাৎই জ্বরে পড়লাম। কলকাতা থেকে এত দূরে এসে জ্বরে পড়লাম, ঘোড়াটা বানচাল হবে এই কথা ভেবে কাউকে কিছু না জানিয়েই বিকালে আবার বেরোলাম সমুদ্র সৈকতের দিকে। হালকা কিছু কেনাকাটি করে রাতে হোটেলে ফিরে কাতরাচ্ছি দেখে বউয়ের বুঝতে অসুবিধা হলো না যে জ্বর এসেছে। তাই প্রায় রাত দেড়টা পর্যন্ত জলপট্টি দিতে দিতে দুজনেই কখন যে ঘুমিয়ে পড়েছি মনে নেই। এমন সময় প্রায় তিন চারটে হবে তখন রাত, হঠাৎই জল তৃষ্ণাতে গলা ফেটে যাওয়ার জোগাড় হয়।
পাশ ফিরে বউয়ের দিকে তাকিয়ে দেখি সে গভীর ঘুমে আচ্ছন্ন। তাই বিরক্ত করব না ভেবে উঠতে যাব এমন সময় খেয়াল করলাম ঘরের আবহাওয়াটা যেন কেমন একটু বেশি ঠান্ডা লাগছে। এদিকে আমার জ্বর বলে এসিও চালাতে দেয়নি আমার স্ত্রী। বেশ একটি অস্বস্তি হচ্ছে বুঝতে পারছি, কিন্তু তার কারণ বুঝতে পারলাম না। জল খেতে উঠে দেখি একটি বৃদ্ধা আমার পায়ের কাছে দাঁড়িয়ে আমার দিকে এগিয়ে রেখেছে জলের গ্লাসটা। অচৈতন্য অবস্থায় মনেও নেই তখন আমি বাড়িতে আছি না হোটেলে। মা জল দিচ্ছে ভেবে জলের গ্লাসটা ধরতে গিয়ে হঠাৎ যেন কিছু ছুঁতে না পেরে পড়ে গেলাম। ব্যাস, তারপর আর কিছু মনে নেই। সকালে ঘুম ভাঙাতে দেখলাম জ্বর আর নেই। রাতের কথাও সেরকম একটা মনে ছিল না যে কাউকে বলবো। সেই দিনটা উদয়পুর তালসারি ঘুরে চন্দনেশ্বরে পুজো দিয়ে হোটেলে ফিরতে বেশ রাত হয়ে গেল। সদ্য জ্বর থেকে ওঠার কারণে চোখে ঘুম লেগেই ছিল, তাই শুয়ে পড়লাম। পরের দিন ঠিক সকালের ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম কলকাতার উদ্দেশ্যে। মাঝখানে নরঘাটে আমার মাসির বাড়িতে দাঁড়িয়ে দুপুরের খাবার খেয়ে গল্প করতে করতে বিকেল হয়ে যায় এবং যথারীতি আমরা বেরিয়ে পড়ি। একদম সঠিক সময় মনে নেই, কিন্তু তখন প্রায় রাত বললেই চলে। আমরা বেলঘরিয়া এক্সপ্রেসওয়েতে চা খেতে দাঁড়াই। চা খেতে খেতে আমার চোখ পড়ে গাড়ির ব্যাক সিটে। যা দেখলাম তা দেখার জন্য প্রস্তুত ছিলাম না। একদিন আগে মাঝরাতে দেখা সেই বৃদ্ধা গাড়ির ব্যাক সিটে বসে আছে। চমকে গেলাম। বউকে সেদিকে দেখাতে তার আচরণে যা বুঝলাম সে কিছুই দেখতে পাচ্ছে না। কাউকে কিচ্ছু বললাম না। পরের দিন গাড়ি নিয়ে আমার এক চেনা মসজিদে যাই। সেখানকার মৌলবী বাবা আমায় জানায় এই গাড়িটি এক ভয়াবহ দুর্ঘটনার কবলে পড়েছিল এবং পরিবারের সবাই বাঁচলেও বৃদ্ধা মা বাঁচেননি। তারপর থেকে আর একদিনও আমি গাড়িটি চালাইনি। আশ্চর্য ব্যাপার এই যে আজ অবধি ওই গাড়িটির আমি কোনো খরিদ্দারও পাইনি। এখনও এই লেখাটি আমি লিখছি, গাড়িটার দিকে চোখ পড়ছে, গাটা কেমন শিউরে উঠছে। শেষ হলো আমাদেরই একজন শ্রোতা বন্ধুর পাঠানো সত্য ঘটনা অবলম্বনে আজকের এই গল্প। প্রতি সপ্তাহে এরকম গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ব্যান্ডার্স অডিওসকে। পরবর্তী সপ্তাহে গল্প কথা the evil talks নিয়ে ফিরে আসবে আপনাদের জন্য আরও একটি রোমহর্ষক সত্য ঘটনা। টিল then সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। শুভরাত্রি।